ছ মাস পর দেশে ফেরা সোনালী খাতুন হাসপাতাল থেকে ছুটি পেয়ে পাইকরে ফিরে এলেন। প্রায় ছয় মাস পর অবশেষে দেশে ফিরলেন বীরভূমের পাইকর গ্রামের সোনালী খাতুন। আজ বুধবার দুপুরে রামপুরহাট মেডিকেল কলেজ ও সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়ির পথে রওনা দেন তিনি। গত পাঁচই ডিসেম্বর মালদা সীমান্ত দিয়ে ভারতীয় ভূখণ্ডে ফিরে আসেন সোনালী ও তার ছেলে। পরদিন ছয়ই ডিসেম্বর বীরভূমে পৌঁছানোর পরই তার শারীরিক অবস্থার কারণে তাকে ভর্তি করা হয় রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালে কয়েকদিন চিকিৎসার পর বুধবার দুপুর নাগাদ তাকে ছুটি দেওয়া হয়। তবে সোনালীরা দেশে ফিরলেও পরিবারের বাকি চারজন এখনও বাংলাদেশের মধ্যে আটকে রয়েছেন বলে অভিযোগ। উল্লেখ্য, গত ছাব্বিশে জুন অসম সীমান্ত দিয়ে সোনালী খাতুন সহ পাঁচজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল বলে দাবি পরিবারের। দীর্ঘ ছয় মাস দেশান্তরের যন্ত্রণা সহ্য করার পর অবশেষে দেশে স্বস্তির নিঃশ্বাস ফেললেন সোনালী খাতুন। আজ বিকেলে পাইকরের বাড়িতে ফিরে সোনালী খাতুন ও তার পিতা ক্যামেরার মুখোমুখি হয়ে আরও কি কি বললেন, আসুন শুনে নেব বিস্তারিতভাবে। বীরভূমের পাইকর থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
পাইকরে, তাহলে কেমন লাগছে?
বহুত খুশি লাগছে, আনন্দ আছে। এবং জামাই থাকলে আর একটু আনন্দ হতো। জামাই তো আমার বাংলাদেশে পড়ে আছে, তার দুটো ছেলে আছে, তার একটু অসুবিধা হয়েছে এখন। এবার ছেলেকে দেখবে না ও নিজেরই দেখবে এখন।
আজকে কজন কজন ফিরলো?
হ্যাঁ, দুজন আছে,
আর এখন বর্তমানে কতজন রয়েছে?
চারজনও রয়েছে ওখানে।
চারজন রয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনার মেয়ে ফেরাতে আর এবং নাতি ফেরাতে কেমন লাগছে?
বহুত আনন্দ আছে, খুশি লাগছে।
আপনার নাম?
আমার নাম ভজু শেখ।
ঠিক আছে। গত শনিবার এসেছিলেন, যে হসপিটালে ছিলেন, আজকে পাইকরে বাড়ি এলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
আর আপনার অভিজ্ঞতার কথা?
এটা অনুরোধ করছি কি ওদের চারজনকে ফেরত নিয়ে এসে তাড়াতাড়ি, ওরাও কান্নাকাটা করছে, তাই অনুরোধ করছি। মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, সামরুল ইসলামকেও ধন্যবাদ।
আপনি রামপুরহাট হসপিটালে কবে ভর্তি হয়েছিলেন? শনিবার।
শনিবারকে
আর আজকে কখন এলেন বাড়ি?
তিনটার সময়।
তিনটার সময়। আপনার নাম?
সোনালী খাতুন।
বাড়ি পাইকর।
হ্যাঁ, পাইকর থানা।
ঠিক আছে।